বাড়ির বড় বউ হিসাবে একটি মেয়ে শ্বশুরবাড়ির লোকেদের থেকে ঠিক কেমন ব্যবহার আশা করতে পারে? ব্যবহার কথাটা বললাম এই কারণে, কথায় বলে ব্যবহারই পরিচয়। শ্বশুরবাড়ির লোকেদের পরিচয় দিতে গেলে তাদের ব্যবহারের কথাটাই আগে বলতে হয়। আমার বান্ধবী সুমনা সেদিন আমাদের বাড়িতে এসেছিল। সুমনাও আমার মতোই প্রাইমারি স্কুলে চাকরি করে। আমি সুমনার সাথে আমার শাশুড়ির পরিচয় করিয়ে দিলাম। আমার শাশুড়ি সুমনাকে জিজ্ঞেস করল, বাড়িতে রান্না বান্না কে করে তাহলে? সুমনা বলল, আমি নিজেই করি। শাশুড়ি কিছু করে না? না না, আমি করতে দিই না, উনি করতে যান, আমি নিজে থেকেই বারণ করি। তোমার শাশুড়ি তো তাহলে সৌভাগ্যবান মানুষ, কপাল করলে এমন একটা বৌমা পাওয়া যায়। না মাসিমা, আপনি ভুল বললেন, সৌভাগ্য তো আমার। অমন একটা শাশুড়ি পেয়েছিলাম বলেই আমি চাকরিটা পেয়েছি। বিয়ের পর থেকে উনি আমাকে পড়াশোনার জন্য সহযোগিতা করে গেছেন সব সময়। কলেজে পড়তাম যখন, তখন টিফিন করে দেওয়া, কলেজ থেকে ফিরে আবার কি খাবো, এমনকি নিজের পেনশনের টাকায় স্কুটি কিনে দেওয়া, আমার জন্য কি না করেছেন। আজ সেই মানুষটার জন্য আমাকে তো করতেই হবে। আমি ভাগ্য করে অমন একটা শাশুড়ি পেয়েছি। সুমনার কথা শুনে আমার শাশুড়ি আর একটি কথাও বলেননি। তবে সুমনা সত্যিই ভাগ্যবতী। সব মেয়ে কি সুমনার শ্বশুরবাড়ির মতো এত ভালো মানুষদের পায়? আমিও চাকরি করি, নিজের কথা একটু বলি তাহলে। চাকরি পাওয়ার পর শাশুড়ি মাকে জিজ্ঞেস করেছিলাম, আমি চাকরি পাওয়াতে আপনি খুশি তো? আমার কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে উনি বলেছিলেন, ওই তো প্রাইমারি স্কুলের একটা চাকরি, রতনদার বাড়িতে কাজ করে ঝুমাকে চেনো তো? ওই ঝুমার মেয়ে টগরও তো প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছে শুনলাম। প্রাইমারি স্কুলে চাকরি পাওয়াটার এমন কি, হাই স্কুলে তো আর পাওনি। আমাদের বিথিকা ইংলিশে MA, চাকরির পরীক্ষা দিলেই চাকরি পেয়ে যাবে, কিন্তু চাকরি করার ইচ্ছে ওর নেই। তুমি ইতিহাস না পড়ে ইংলিশ পড়লে না কেন? যদিও ইতিহাসের থেকে ইংলিশটা বেশ কঠিন। আমার চাকরি পাওয়ার আনন্দটা আমার শাশুড়ি মা প্রকাশ করলেন ঠিক এইভাবে। আর ওই যে বিথিকার কথা বললেন, বিথিকা মানে আমার একমাত্র ননদ, ইংলিশে MA করেও যে নাকি ইচ্ছে করে চাকরি করেনি। আসলে আমি যাই করি না কেন, তুলনা কারো না কারোর সাথে চলে। শাশুড়ি মায়ের কথাগুলো শুধু শুনেই নি, মনে নিই না। আমার বাবা একটা কথা প্রায় বলে, চুপ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ, সব কথার জবাব দিতে নেই।
বাবার কথাটা মেনে চলি। কথার জবাব তখনই দিতে হয় যখন কথাটা কথার মতো হয়। শাশুড়ি মা যে এমন কথা বলতে পারেন সেই বিষয়ে আমি নিশ্চিত ছিলাম। ওই রকম কথা বিয়ের পর থেকে অনেক শুনেছি। আমি চাকরি পেয়েছি আজ 5 বছর হলো। কিছু শ্বশুরবাড়ি আছে রোজগেরে বৌমাদের যারা একদম পছন্দ করে না। আমি চাকরি পাওয়ার পর প্রথম 2 মাস আমার খুব আদর কদর চলতো, তারপর ছকটা বদলে গেল। বদলানোর কারণটা একটু বলি। চাকরি পাওয়ার পর আমার স্যালারির টাকা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে বসলো আমার শ্বশুর শাশুড়ি। সেদিন রাতে ডিনার টেবিলে কথাটা উঠল। আমার শ্বশুর বললেন, তিনতলার ওই রুম এবার তাহলে কমপ্লিট করে নেব, অনেক দিন ধরে পড়ে আছে। বোমা, 20,000 টাকা প্রতি মাসে আমাদের হাতে তুলে দিও। কথাটা শুনে আমার ভীষণ রাগ হলো। আমার মতো আমার শাশুড়িও রেগে গেলেন। শাশুড়ি বললেন, একদম নয়, তোমাকে অত তিনতলা করতে হবে না। মনে মনে ভাবলাম শাশুড়ি আমার হয়ে জবাবটা ভালোই দিলেন। পরে বুঝলাম আমার হয়ে নয়, উনি বললেন নিজের জন্য। উনি বললেন, আমার আগে একজোড়া সোনার বালা নেব, তারপর তুমি ওসব ভাববে। বৌমা, তুমি এক কাজ করো, 20,000 করে আমার হাতে তুলে দিও। জলের মতো পরিষ্কার হয়ে গেল সব কিছু। মনে মনে ভাবলাম, বাহরে, টাকা আমার আর হিসেব তোমার। কথাগুলো শুনে আমি বলেছিলাম, এই তো 2 মাস হয়েছে চাকরি, এখনই এত কিছু ভেবে ফেলেছেন? এমন কথাতেই আমি আবার পুরনো ছকে ফিরে গেলাম, সেই পুনঃ মুশিক ভব। ঠিক আগে যেভাবে ব্যবহার পেতাম ঠিক তেমনই চলতে লাগলো। চাকরি পাওয়ার পর থেকে আমার ভুল ত্রুটিগুলো যেন ওনাদের চোখে বেশি করেই পড়তে লাগলো। তবে তুমি যদি বাড়ির বউ হয়ে থাকো, সে চাকরি করো আর না করো, শ্বশুর বাড়ির লোক যদি তোমার খুঁত ধরতে না পারে, তাহলে তুমি আর কেমন বৌমা হলে? মনে রাখতে হবে, তুমি ওই বাড়ির মেয়ে নয়, ওই বাড়ির ছেলের সাথে বিয়ে দেওয়া উদ্ভট এক জীব। মানুষের মতো দেখতে ঠিক মানুষ হয়। বাড়ির মেয়ে যা যা করতে পারে, বাড়ির বউ কিন্তু অনেক কিছুই পারবে না। চাকরি পাওয়ার পর চুড়িদার পরে স্কুল যেতে লাগলাম। শাশুড়ি বললেন, চুড়িদার চুড়িদার পরে স্কুলে যাচ্ছ? তোমাকে স্কুলে কিছু বলে না? আমার বৌদির মেজ বোনও তো চাকরি করতো, কখনো বাবা দেখিনি চুড়িদার পরে গেছে। তাছাড়া তুমি বউ মানুষ, শাড়ি পরে যাওয়াটাই ভালো। এদিকে আমার ননদ যখন শ্বশুর বাড়ি থেকে চুড়িদার পরে বাপের বাড়িতে আসে, আমার শাশুড়ি বলেন, শাড়ি পরে লটর পটর করার থেকে চুড়িদার পরাটাই ভালো।
ননদ নাইটি পরতে পারে, তা ননদ নাইটি পরে বাড়িতে থাকলে দোষের হয় না, বৌমা নাইটি পরাটা দোষের। শ্বশুরের সামনে নাইটি পরে থাকলে সেটা অসভ্যতা। খুঁত একটা বের করতেই হবে, এই আর কি। বিয়ের পর একদিন মাংস রান্না করেছি। আমার মা যেমন করে রান্না করতো তেমন করেই শিখেছি। সমস্ত মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে যখন রান্না করতে শুরু করলাম, শাশুড়ি মা বললেন, ওভাবে কেউ মাংস রান্না করে না, আগে পেঁয়াজগুলো ভেজে নিতে হয়। আমি বললাম, আমাদের বাড়িতে তো। কথাটা বলতে না দিয়েই উনি বললেন, বাপের বাড়ির নিয়ম এখানে খাটবে না, আমাদের নিয়মে তুমি রান্না করবে। যদিও সেদিনের মাংস রান্নাটা আমার বর খেয়ে বলেছিল, দারুণ বানিয়েছ। তোমার ভুল থাকলেও ভুল আর না থাকলেও ভুল, তুমি মানুষটা ভুলে ভরা। শ্বশুর বাড়িতে ভুল করার লোক একটাও নেই, কিন্তু ভুল ধরার লোক সবাই। কিন্তু ভুল সংশোধন করার রাস্তাটা তোমাকে কেউ দেখাবে না। বেশিরভাগ মেয়ে শ্বশুর বাড়িতে পরীক্ষার্থীদের মতো, সে বাড়িতে প্রতিটা মানুষ পরীক্ষক। সঠিক উত্তরের জন্য কোনো নাম্বার নেই, কিন্তু ভুল উত্তরের জন্য সার্টিফিকেট আছে। সার্টিফিকেটগুলো ঠিক এই রকম: কিছু কি শিখে আসোনি, নাকি বাপ মা কিছুই শেখায়নি? তুমি তো আর কচি খুকি নও। আসলে বাড়ির বউ চাকরিরতাই হোক বা গৃহবধূই হোক, শ্বশুর বাড়িতে সম্মান পায় খুব কম মেয়ে। বাড়ির বৌমাকে, বাড়ির বউকে মেয়ে হিসাবে নয়, বউ হিসাবেও নয়, মানুষ ভাবতে পারাটাই বড় কথা। তার জন্য দরকার মানসিকতা আর মানবিকতা। শ্বশুরবাড়ির মানুষদের উন্নত চিন্তা আর উন্নত মন হলেই শ্বশুরবাড়িটা মেয়েদের কাছে স্বর্গ হয়ে যায়।